25-26 সেশনের অ্যাডমিশন শিক্ষার্থীদের সাথে কি মানে ইয়ার্কি শুরু করছেন, ফাইজলামি শুরু করছেন, তামাশা শুরু করছেন, যেমন খুশি তেমনভাবে নাচাবেন? এটা কি কি ধরনের এটা ফাইজলামি যে 3 জানুয়ারি নাকি কৃষি গুচ্ছের পরীক্ষা? অবিলম্বে, হ্যাঁ, এবার আর চুপ করে এক মুহূর্তের জন্য আমি বসে থাকবো না। মানে এইটা জাস্ট অতিরিক্ত, হ্যাঁ একদম অতিরিক্ত। অবিলম্বে কৃষিগুচ্ছের যে পরীক্ষা 3 জানুয়ারিতে দেওয়া হয়েছে এটা প্রত্যাহার করতে হবে, এটা জাস্ট প্রত্যাহার করতে হবে। মানে একটা স্টুডেন্টের সাথে আপনারা যেভাবে নিজেকে টিকে রাখার জন্য, নিজের ক্ষমতার মানে রাখার জন্য যা ইচ্ছা তাই করেছেন, মানে মানে সব কিছু শুরু করে দিয়েছেন, মানে এইভাবে তো আলটিমেটলি চলতে পারে না। মানে এই ছাত্রদের সাথে মানে এগুলা জাস্ট বন্ধ করেন। হ্যাঁ, অ্যাডমিশন পরীক্ষা ইজি না। কৃষিগুচ্ছের এবারে কৃষিগুচ্ছের যে ডেটা দেওয়া হয়েছে 3 জানুয়ারিতে, ভাই আপনাদের ফর্মে টাকা লাগবে, আগে আপনারা পূরণ করে নেন, পরীক্ষাটা পরে দেন। আপনারা নির্বাচনের জন্য চিন্তা করে যদি ক্ষমতা পরিবর্তন হয়, প্লট পরিবর্তন হয়, এগুলা নিয়ে আপনারা আগে মানে টেনশন করে যা ইচ্ছা তাই করে দিবেন, একটা বাচ্চার মাথার উপর সবকিছু চাপাই দিবেন, এই অধিকার আপনাদের কেউ দেয় নাই। পাবলিক বিশ্ববিদ্যালয়ে আপনারা হয়েছেন তো কি হয়েছে, মানে যা ইচ্ছা তাই করবেন, মানে এটার কোনো ইয়ে নাই, এটার কোনো নিয়ম নাই, এটা মানে যা ইচ্ছা তাই করবেন। এই বাচ্চাগুলোর সাথে কি মানে একদম এরা তো অনেকে সহ্য করতে না পারে তো মানে মারা যাবে। অ্যাডমিশন পরীক্ষা আপনারা দেন নাই, অ্যাডমিশন পরীক্ষা দিয়ে কি পরিমাণ মানসিক স্ট্রেস যায় আপনারা জানেন না, এটা পার করেন নাই। এখন এদের বেলাতে কি এরা কি রোবট? মানে যা বলবেন তাই শুনবে, যা ইচ্ছা তাই করবেন, কি শুরু করছেন? এইভাবে আসলে মেনে নেওয়া যায় না। মানে এইবার অন্তত আর চুপ করে বসে থাকবেন আমরা কেউ। এইবার এর শেষটা দেখতে হবে। কৃষি গুচ্ছর পরীক্ষা 3 জানুয়ারিতে, মানে একটা স্টুডেন্ট, আমি ডিসেম্বর থেকে যদি শুরু করি যা ইচ্ছা তাই, মানে প্রত্যেকটা ভার্সিটি মনে হচ্ছে এখানে প্রতিযোগিতায় নামছে, এখানে প্রতিযোগিতার মাঠ হচ্ছে, এখানে দৌড় প্রতিযোগিতায় নামছেন আপনারা যে কে আগে দৌড়াইতে পারে। ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সে আগে পরীক্ষা দিল, ওকে ফাইন। তারপরে সবাই হুড় হুড় করে আপনারা ডেট দেওয়া শুরু করলেন, সেখান পর্যন্ত কিন্তু কিছু বলা হয়নি, তারপরে স্টুডেন্টরা কিন্তু মেনে নিয়েছে। কিন্তু আজকে যে পরিমাণ আপনারা কাজ করেছেন এইটা মেনে নেওয়া কোনোভাবে সম্ভব না। আমি অবিলম্বে আপনাদের বলতে চাই, এই ডিসিশন থেকে আপনারা বের হয়ে আসুন। আপনাদের যদি ফর্মের বিজনেস লাগে, আপনাদের যদি আবেদন যোগ্যতার বিজনেস লাগে, তাহলে আপনারা আগে ফর্মটা ছাড়েন, সবাই পূরণ করতেছে, কোনো অসুবিধা নাই, দরকার হলে ভিক্ষা করে টাকা আপনাদের দেওয়া হবে, ঠিক আছে? এত যখন আপনাদের টাকার অকাল হয়েছে, আমরা ভিক্ষা তুলে, ঠিক আছে, দরকার হলে আমরা মানুষের থেকে সাহায্য তুলে আপনাদের ইউনিভার্সিটি দিয়ে আসবো। কিন্তু এই সিদ্ধান্ত আপনাদের পরিবর্তন করতে হবে। একটা স্টুডেন্টের সাথে আপনারা যে পরিমাণ যে গেম শুরু করছেন, এরা কোন পরীক্ষাতে কোনটা দিবে, একটা স্টুডেন্টের কাম ব্যাক করার কোনো সুযোগ নাই। একটা স্টুডেন্ট এতদিন থেকে কষ্ট করছে শুধুমাত্র একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিবে বলে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের চান্স না পেলে জীবন শেষের ব্যাপারটা এরকম নয়, কিন্তু এইটাকে এমন একটা মানে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, মানে যা ইচ্ছা তাই করা হচ্ছে। কিসের কিসের প্রতিযোগিতা আপনাদের? তার মানে পরীক্ষাটা আপনারা কালকে নেন, কালকে নিলে তো ভালোই। আপনারা বলেন যে পরীক্ষাটা আমরা পরশু দিন নিব বা কালকে নিব, স্টুডেন্ট পরীক্ষা দিক। 3 জানুয়ারি যদি পরীক্ষা না হয়, সেখানে রুয়েটের পরীক্ষা আছে, রুয়েটের পরীক্ষা আছে না, রুয়েটের পরীক্ষা দিবে না, একটা প্রিপারেশন লাগবে না। রুয়েটের পরীক্ষা আর কৃষি গুচ্ছের পরীক্ষার প্যাটার্ন এক, একটা ভার্সিটি আরেকটা ভার্সিটির পরীক্ষা এক, ইঞ্জিনিয়ারিং এর সাথে সবগুলো এক। হ্যাঁ, ও কি মানে ও কি খেলনার পুতুল? হ্যাঁ, আমি ধরলাম রিঅ্যাডমিশন ব্যাচের যে বাচ্চাগুলো আছে তাদের সাথে আপনারা অমানসিক অত্যাচার করতেছেন।
একটা বাচ্চা হাঁপ ছাড়ে কি বাঁচার কোনো সময় পাবে? 25 এবং 24 ব্যাচের স্টুডেন্ট তোমরা আছো, তোমাদেরকে আমি বলতে চাই প্রতিবাদ গড়ে তুলতে হবে। এখানে তোমরা প্রতিবাদ জানাও, এইভাবে অমানসিক অত্যাচার কোনোভাবে সহ্য করতে পারবো না এবং আমি সেটা করতে দিতে চাই না। কেউ কথা বলুক না বলুক, আমি বলবো, ঠিক আছে? এইটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। একটা অ্যাডমিশন স্টুডেন্টকে আপনি যাই খুশি তাই চাপাই দিবেন, ওরা মানুষ। অ্যাডমিশন প্রস্তুতি নিতে কি পরিমাণ ফেটে যায় একবার প্রস্তুতি নিয়ে দেখেন, তাহলে বুঝবেন। অবশ্যই প্রস্তুতি নিয়েছেন আপনারা, পরীক্ষা দেন আপনারা জানেন না। অবিলম্বে কৃষি গুচ্ছের, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে খুব ভালো করে বলতে চাই, অবিলম্বে কৃষি গুচ্ছের এই ডেটটা প্লিজ হটিয়ে দেন, হটিয়ে দেন, হটিয়ে দেন। এইটা রাখেন না, স্টুডেন্টদেরকে একদম মেরে ফেলেন না, ঠিক আছে? আপনাদের ভাবতে হবে সবার কথা। আপনারা ফর্মের যদি টাকা লাগে, আপনাদের যদি সাহায্য লাগে আমাদের বলেন, গোটা বাংলাদেশের ছাত্র জনতা আছে, সবাই দরকার হলে প্রয়োজনে সাহায্য তুলে ভিক্ষা করে হলে আপনাদের টাকা দেওয়া হবে, কিন্তু এই ডেটটা পিছাইতে হবে। আর না, মানে অনেক হইছে, আর সহ্য, আমার সহ্যের বাঁধ ভেঙে গেছে, এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, না, না। 25 ব্যাচ এবং 24 ব্যাচের ছাত্রছাত্রী তোমরা যারা আছো, তোমরা প্রতিবাদ করে তোলো। তোমাদের সাথে সবসময় ছিলাম, সবসময় আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।